সুস্বাস্থ্যের জন্য পাকস্থলী বা স্টোমাক অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আজকের অনিয়মিত জীবনধারা ও খাদ্যাভ্যাসের কারণে পাকস্থলীর ক্যান্সার বা গ্যাস্ট্রিক ক্যান্সারের ঝুঁকি দিন দিন বেড়ে চলেছে। আসুন জেনে নিই কোন কোন কারণ এই রোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। ১. ধূমপান ও মদ্যপান। নিয়মিত ধূমপান এবং অতিরিক্ত অ্যালকোহল গ্রহণ পাকস্থলীর কোষের ওপর ক্ষতিকর প্রভাব ফেলে এবং cancer সৃষ্টির ঝুঁকি বাড়ায়। ২. অতিরিক্ত ওজন বা স্থূলতা। মোটা মানুষদের মধ্যে পাকস্থলীর ওপর চাপ বেশি পড়ে, যা দীর্ঘমেয়াদে ক্যান্সারের সম্ভাবনা বাড়ায়। ৩. হেলিকোব্যাকটার পাইলোরি সংক্রমণ। এই ব্যাকটেরিয়া পাকস্থলীতে দীর্ঘমেয়াদী প্রদাহ সৃষ্টি করে এবং অনেক সময় তা ক্যান্সারে রূপ নেয়। ৪. অ্যাডেনোমেটাস পলিপ। পাকস্থলীর অভ্যন্তরে যদি পলিপ থাকে, বিশেষ করে অ্যাডেনোমেটাস ধরনের, তাহলে তা ক্যান্সারে রূপ নিতে পারে। ৫. শাকসবজি ও ফলমূলের অভাব। যারা তাজা শাকসবজি ও ফল খায় না, তাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের অভাব হয়, যা কোষকে cancer প্রতিরোধে সাহায্য করে। ৬. প্রক্রিয়াজাত ও পোড়া অথবা গ্রিল করা খাবার। বারবার ভাজা, দগ্ধ বা প্রক্রিয়াজাত খাবারে থাকে ক্ষতিকর রাসায়নিক, যা ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। ৭. পারিবারিক ইতিহাস। পরিবারে যদি কারও পাকস্থলীর ক্যান্সার হয়ে থাকে, তবে জেনেটিক কারণে আপনার ঝুঁকিও বেড়ে যেতে পারে। ৮. দীর্ঘমেয়াদী গ্যাস্ট্রাইটিস বা পাকস্থলীর প্রদাহ। যারা দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিক সমস্যায় ও আলসারে ভুগছেন এবং নিয়মিত চিকিৎসা নিচ্ছেন না, তাদের মধ্যে ঝুঁকি বেশি। যারা দীর্ঘদিন ধরে পাকস্থলীর আলসারে ভুগছেন, তাদের মধ্যে কোষের অস্বাভাবিক পরিবর্তনের সম্ভাবনা থাকে। ৯. অতিরিক্ত নোনতা ও ফার্মেন্টেড খাবার গ্রহণ। অতিরিক্ত লবণ, আচারের মতো সংরক্ষিত খাবার পাকস্থলীর মিউকাসকে ক্ষতিগ্রস্ত করে। ১০. দীর্ঘদিন ধরে অ্যাসিডের ওষুধ খাওয়া। এসব ওষুধ পাকস্থলীর অ্যাসিড কমিয়ে দেয়, ফলে হেলিকোব্যাকটার পাইলোরি সহজে বংশবৃদ্ধি করতে পারে। ১১. বয়স ও লিঙ্গ। ৫০ বছরের বেশি বয়সী এবং পুরুষদের মধ্যে এই cancer বেশি দেখা যায়। প্রতিরোধের উপায়। পাকস্থলীর ক্যান্সার প্রতিরোধের সবচেয়ে কার্যকর উপায় হল স্বাস্থ্যকর জীবনযাপন, পুষ্টিকর খাবার গ্রহণ, ধূমপান ও মদ্যপান থেকে বিরত থাকা এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা। উপসর্গ দেখা দিলে অবহেলা না করে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এই গুরুত্বপূর্ণ তথ্য যদি আপনার ভালো লাগে, তাহলে ভিডিওটি শেয়ার করুন, যাতে অন্যরাও সচেতন হতে পারে। কমেন্টে জানান, আপনি আর কোন স্বাস্থ্য বিষয় নিয়ে জানতে চান।